বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। শুনলাম আজকে নাকি সেভেন সিটারের গাড়ি ভাইয়া তেরো লক্ষ টাকার নিচে থাকবে।
জি ভাই জি ভাই জি ভাই, একটা সেভেন সিটের গাড়ি আসছে আমাদের, তেরো লক্ষ টাকার নিচে পাবেন গাড়িটা ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং কি কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটাকে কি করতে হবে জাহিদ ভাই?
ভিডিওটাকে শেয়ার করতে হবে, আমাদেরকে ফলো করতে হবে এবং কমেন্ট করতে হবে সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে সর্বমোট কতগুলা গাড়ি দেখাবো আমাদের এসএ কার সেন্টার থেকে?
আজকে সর্বমোট প্রায় বিশটার উপরে গাড়ি দেখাবো আমরা ইনশাআল্লাহ,
সর্বমোট প্রায় বিশটার উপরে গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
তো ভাইয়া প্রথমে ফার্স্ট অফ অল যেহেতু যে গাড়িটার কথা বলছেন ওই গাড়িটা থেকে শুরু। গাড়িটা দেখতে পাচ্ছি ডক্টর ইউজের ভাইয়া নাকি?
জি ভাই জি ভাই জি ভাই, ডক্টর ইউজের একটা গাড়ি, অ্যাভেঞ্জা
আচ্ছা রেভেঞ্জা।
সেভেন সিটারের গাড়ি, একটা সুন্দর একটা গাড়ি।
আচ্ছা মডেলটা কত ভাই ভাই এটা?
মডেলটা হচ্ছে দুই হাজার আটের মডেল আর দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
ভাই গাড়িটা একদম দেখেন ঝকঝক ঝকঝক করতেছে, অনেক সুন্দর একটা গাড়ি ভাই।
একদম অনেক সুন্দর কন্ডিশন আছে ভাইয়া। মানে এই গাড়িটা ভিডিওটা দেওয়ার পরে আমার মনে হয় যে থাকবে না ইনশাল্লাহ, কারণ কি এটা দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি ভাই, বারোতে রেজিস্ট্রেশন।
এই বাসটা কত নিয়ে আপডেট আছে জাহিদ ভাই?
ভাই পেপার তো অবশ্যই এক বছরের আপডেট পাবে প্রতিটা গাড়িতে, সেটা প্রতিটা গাড়িতে এক বছরের কাগজ আপডেট পাবে,
আচ্ছা এক বছরের আপডেট, প্রত্যেকটা গাড়িতে এক বছরের আপডেট। এবং কি এই গাড়িটা হচ্ছে হলো ডক্টর ইউজের একদম ফ্রেশ কন্ডিশনের ভাইয়া।
ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই গাড়িটার দামটা কত দিচ্ছেন?
ভাই গাড়িটার দাম দিচ্ছি, আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, আজকের জন্য মাত্র মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
কত ভাইজান কত? মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
জি ভাই জি ভাই, কথা বলার সুযোগ আছে
আপনারা আসবেন, তারপরে কথা বলার সুযোগ দিবেন তো জাহিদ ভাই? আচ্ছা ইনশাল্লাহ। এরপরে কোন গাড়িটা দেখাবেন জাহিদ ভাই?
ভাই। এরপরে আমাদের প্রিমিও ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আছে, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেলের জি এডিশনের একটা গাড়ি।
ভাই এই গাড়িটা লাইট গ্লাস কিচেন এভরিথিং কি অরিজিনাল আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ সব অরিজিনাল। এই দেখেন না লাইট, লাইটটা দেখেন না,
একদম আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল আছে এবং কি
এই যে সামনের গ্লাসটা দেখেন।
সামনের গ্লাস অরিজিনাল, ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ
যাদের নাকি তেলের প্রিমিও গাড়ি প্রয়োজন তারা আমাদের এই গাড়িটা দেখবেন। এই গাড়িটার মডেল ইয়ারটা কত জাহিদ ভাই?
জি ভাই। ভাই এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন,
আচ্ছা তো ভাই এই গাড়িটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
ছত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা ছত্রিশ, ঢাকা মেট্রো ছত্রিশ একান্ন তেতাল্লিশ সিরিয়ালের একটা গাড়ি।
জি ভাই ছত্রিশ সিরিয়ালের গাড়ি। জি
প্রাইসটা কত দিচ্ছেন জাহিদ ভাই?
প্রাইসটা দিচ্ছি মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, আজকের জন্য আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, পঞ্চাশ হাজার টাকা মাত্র।
কত আজকের জন্য ভাইজান? আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো জাহিদ ভাই এর পাশাপাশি আমরা দেখতেছি দুইটা একোয়া গাড়ি।
একুয়া গাড়ি ভাই, একসাথে দুইটা একুয়া গাড়ি আছে আমাদের সুন্দর, একটা হচ্ছে নীল পরি, একটা হচ্ছে হোয়াইট পরি, সাদা পরি, সাদা পরি ভাই।
আচ্ছা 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 নীলপরি সাদা পরি, আসল কথা কি জাহিদ ভাই বলে দিছে কিন্তু।
জি ভাই,
তো জাহিদ ভাই নীলপরিটার মডেলটা কত?
নীলপরির মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল আর সাদা পরির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল।
আচ্ছা আচ্ছা তো জাহিদ ভাই, নীল পরি সাদা পরি, এটার দাম কত আগে বলেন?
জি ভাই বলি ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর সাদা পরির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, রিকন্ডিশন।
এটা কি রিকন্ডিশন ভাইজান? এটা কেমনে কি সম্ভব হইলো কেমনে?
জি ভাই, জি ভাই সম্ভব, অবশ্যই সম্ভব।
এটার অকশন ডেটটা কততে ভাইয়া?
জি ভাই, অপশন গ্রেড কততে?
এটার অকশন ডেটটা কততে? হ্যাঁ, কবে বাইর হয়েছে গাড়িটা? দুই হাজার চব্বিশে?
এই গাড়িটা বাড়ি হয়েছে দুই হাজার চোদ্দোতে, চব্বিশে, সরি দুই হাজার চব্বিশে।
চব্বিশে চব্বিশে অকশন করা বাংলাদেশে আনা হয়েছে।
জি ভাই,
তো সেক্ষেত্রে নাম্বার করা হয় নাই, মানে রিকন্ডিশন একটা গাড়ি, যাদের নাকি ফ্রেশ কন্ডিশনের অ্যাকোয়া প্রয়োজন তারা আমাদের এই গাড়িটা দেখবেন।
জি
ভাইয়া নীলপরির প্রাইস কত আগে বলেন?
নীলপরি রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস আছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের, কিন্তু আজকের জন্য ষোলো লক্ষ নব্বই হাজার টাকা না, আজকের জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র, পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
আচ্ছা, কত ভাইয়ান বলেন? মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটার মাইলেজটা কত আছে ভাইয়া?
এই গাড়ির মাইলেজ আছে মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার মাইলেজ আছে। তো আমরা একটু সামনে থেকে দেখাই দিই গাড়িটার।
জি ভাই,
গাড়িটার ভাইয়া জাহিদ ভাই, আমি একটু পার্সোনালি বলি আপনাকে, মানে সম্পূর্ণ সবকিছু অরিজিনাল তো?
গাড়িটা দেখেন। জি ভাই, আমরা বলি গাড়িটা এখনো ওয়াশ পালিশেরই কাজ হয়নি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
যারা নাকি স্কুলের জন্য বাচ্চা যাতায়াত করার জন্য খুঁজতেছেন এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাদের জন্য আমি পরামর্শ দেবো, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে, বেস্ট চয়েসের গাড়ি একটা।
আচ্ছা, বেস্ট চয়েস আর কি। তো ভাই এটার প্রাইস দিলেন পনেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
তো ভাই এই সাদা পরিটার প্রাইস কত দিচ্ছেন
সাদা পরির প্রাইস দিচ্ছি ভাই আমাদের পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, আজকের জন্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য? মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের নাকি রিকন্ডিশন প্রয়োজন, এটার সাথে আসল কথা কি রেজিস্ট্রেশন কস্টটা যাচ্ছে হবে, বাট আপনি একটা নতুন গাড়ি ইউজ করতেছেন, এটা চিন্তা ভাবনা মাথায় রেখেই আপনাকে কিনতে হবে।
জি
তো যাই ভাই, এরপরে কালেকশনটা কি? টয়োটা ফিল্ডার গাড়ি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের।
জি ভাই, টয়োটা ফিল্ডার গাড়ি।
ভাইয়া এটা হচ্ছে মাইলেজের রাজা। এই গাড়িটার মডেল ইয়ারটা কত যাই ভাই?
এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশে।
রেজিস্ট্রেশন ইয়ারটা? রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার বাইশে। ভাইয়া কি কন্ডিশন আছে? মাইলেজটা কত কিলোমিটার?
জি ভাই,
মাইলেজটা কত কিলোমিটার আছে জাহিদ ভাই?
ভাই মাইলেজ হচ্ছে ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
মাইলেজ আছে ছাপ্পান্ন হাজার কিলোমিটার। এই দেখেন পিছন থেকে কন্ডিশন টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, কোনো কিছু হাত দিতে হবে না ইনশাল্লাহ।
না ভাই আলহামদুলিল্লাহ কোনো কিছুতে হাত দিতে হবে না।
আচ্ছা তো জাহিদ ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য জাহিদ ভাই
আজকের জন্য উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আস্কিং প্রাইস।
জি ভাই, আস্কিং প্রাইস এটা।
তো জাহিদ ভাই এই পাশে প্রিমিওটা কি দিতে পারবো?
না ভাই, এটা প্রিমিয়াম আমাদের সেল হয়ে গেছে।
আচ্ছা সেল হয়ে গেছে। তারপরে এই পাশে যাদের নাকি এক্স করোলা প্রয়োজন, না এটা সরি জি করোলা লিমিটেড এডিশন, ভাই এই গাড়িটার বিস্তারিত সম্পর্কে আমাদের একটু বলেন।
জি ভাই, জি এস করলা, জি করলা, জি করলা। জি ভাই, ভাই এই গাড়িটার বিশেষভাবে কি বলবো আমি, এই গাড়িটা দুই হাজার তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের মডেল হলো গাড়িটা যে এত ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি ভিতরে বসলে মাত্র পাঁচ মিনিট এসি দিলেই আপনি একদম বরফ হয়ে যাবে।
আচ্ছা হুম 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 ভাই আমি একটু ভিতরটা দেখতে চাইতেছি। এটা আমাদের জাহিদ ভাই এত গুণগান গাইতেছে গাড়িটা সম্পর্কে। এই দেখেন ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, ভাই এটা হচ্ছিল জি করলা নাকি?
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। জি ভাই,
এটা হচ্ছিল জি করলা, কালারটা হচ্ছিল হোয়াইট কালার।
জি ভাই,
ভাই সামনে পিছনে গ্লাস, লাইট, এভরিথিং অরিজিনাল আছে।
জি ভাই, বললাম তো গাড়িটা একদম আমরা কোনো ওয়াশ পালিশের কাজ করি না এই গাড়িটাতে এখনো। আর গাড়িটা কিন্তু সিএনজি করা আছে ভাই, এলপিজি করা, সরি এলপিজি করা আছে গাড়িটা।
আচ্ছা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে সিক্সটি লিটারের। আচ্ছা আচ্ছা যাই ভাই, এই গাড়িটার দাম কত দিচ্ছেন আজকে বলেন?
জি ভাই, এই গাড়িটার দাম আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের এগারো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
এগারো লক্ষ আশি হাজার টাকা হলে পরে এই জি করলা তিনের মডেলের গাড়িটি নিতে পারবেন।
এই নিতে পারবে।
জাহিদ ভাই কথা বলার অপশন আছে তো?
জি ভাই, অবশ্যই কথা বলার অপশন তো অবশ্যই থাকবে।
আচ্ছা, পেপারস পত্রটা
অবশ্যই প্রতিটা গাড়িতে আমাদের এক বছরের আপডেট পাবে কাগজপত্র।
তো জাহিদ ভাই, এর পাশাপাশি যাদের নাকি এক্সিও ফিল্ডার তেলের গাড়ি, এই পাশে এই শাড়িগুলা গাড়িগুলো আগে দেখাবো আমরা এখন।
ফিল্ডার, তেলের গাড়ি প্রয়োজন। জি ভাই,
তেলের গাড়ি এক্সিও ফিল্ডার দেখতে পাচ্ছি, এই গাড়িটা লিমিটেড এডিশন মেবি, কারণ কি এই green selection light, projection headlight, তারপর হচ্ছে চাকার কন্ডিশন বলেন, ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই আমি একটু, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র, গাড়িতে কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম ইনশাল্লাহ করাইতে হবে না।
হয়নি,
কালারটা দেখতে পাচ্ছি জাহিদ ভাই সম্পূর্ণ ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
তো গাড়িটা কি সম্পূর্ণ তেলের জাহিদ ভাই?
জি ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি, পাশাপাশি দুইটাই ফিল্ডার কিন্তু, দুইটাই তেলের গাড়ি আমাদের, দুইটাই ব্ল্যাক কালার এবং দুইটাই তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই তেলের গাড়ি, দুইটাই ব্ল্যাক কালার। আচ্ছা তো জাহিদ ভাই, এই ব্ল্যাক কালারের ফিল্ডারটার আগে প্রাইসটা বলেন।
এই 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 ব্ল্যাক কালার ফিল্ডার হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, মাইলেজ হচ্ছে মাত্র সাতাত্তর হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আস্কিং প্রাইস দেওয়া আছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য জাহিদ ভাই,
জি, আজকের জন্য মাত্র সতেরো লক্ষ টাকা, মাত্র সতেরো লক্ষ টাকা এই গাড়িটা আপনি।
আজকের জন্য মাত্র সতেরো লক্ষ টাকা হইলে পরে ইনশাল্লাহ। তারপরে আসেন জাহিদ ভাই আরো কমাই দিবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা আসেন আমাদের ভিডিওতে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইবটা করে দিবেন নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে।
জি ভাই, জি ভাই।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি প্রতিনিয়ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য।
এরপরে আমাদের দুই হাজার ষোলোর মডেলের গাড়ি আছে করোলা ফিল্ডার।
এটা কি ফিল্ডার? করলা ফিল্ডার ভাইয়া। আচ্ছা, করলা ফিল্ডার, এটাও তেলের গাড়ি।
জি ভাই, করোলা ফিল্ডার, এটাও তেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাইজান, আচ্ছা
এটার মাইলেজ হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার। এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া এই গাড়িটার, ভাইয়া এই গাড়িটা কি করবেন আজকে একটু বলেন।
আজকের জন্য আড়াই লক্ষ টাকা ছাড়ে।
মানে বললেন কি ভাই আড়াই লক্ষ টাকা ছাড়, মানে তাহলে প্রাইস তো দাঁড়াইলো উনিশ লাখ টাকা ভাইজান।
জি ভাই, আড়াই লক্ষ টাকা ছাড়। শুনেন ভাই, আমি বলি ভাই, এসএ কার সেন্টার মানুষের সাথে প্রতারণা করে না, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে না।
আচ্ছা
আমরা মানুষের বিশ্বাস এবং আস্থা নিয়ে ব্যবসা করি, দশ বছর ধরে এখানে ব্যবসা করতেছি মানুষের বিশ্বাস এবং আস্থার সহিত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
অতএব আমরা মানুষকে সর্বদাই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেওয়ার চেষ্টা করি। অতএব এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ লক্ষ টাকা।
আচ্ছা, তো জাহিদ ভাই গাড়িটার প্রাইসটা কত দাঁড়াইলো সর্বলাস্ট? মাত্র উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ টাকা হলে আপনি একটা তেলের করোলা ফিল্ডার গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আমাদের কাছে সব থেকে লেটেস্ট এটা হচ্ছিল Axio G edition.
লেটেস্ট মডেলের একটা Axio জি এডিশনের গাড়ি,
Axio G edition কিন্তু আমাদের কাছে একটা না, প্রায় দুইটা আছে। তো জাহিদ ভাই এই গাড়িটার মডেল ইয়ারটা কত?
দুইটা আছে ভাই।
তার আগে বলে দেই, এই গাড়িটা যদি আপনার বাড়িতে আপনারা চান জাহিদ ভাই, কত টাকা হলে নিতে পারবে?
এই গাড়িটার মডেল চোদ্দ লক্ষ টাকা হলে দিতে পারবে।
মাত্র চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে পরে ইনশাল্লাহ এই একদম মানে এটা নেওয়া যে কথা, একটা নতুন গাড়ি নেওয়া সেম কথা। তো জাহিদ ভাই, এই গাড়িটা আমাদেরকে একটু বিস্তারিত বলেন একটু।
এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন এবং এই গাড়ির মাইলেজ হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা হুম
এবং এই গাড়িটা আপনি চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্টে ব্যাংক ফাইন্যান্স করে নিতে পারবেন, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট আর ফিফটি পার্সেন্ট টাকা ক্যাশ দিতে হবে।
ব্যাংক ফাইন্যান্স করে নিতে পারবেন।
আচ্ছা, তো জাহিদ ভাই, এই গাড়িটার মাইলেজটা কত আছে?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার কিলোমিটার।
মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার। এর পাশাপাশি দেখতে পাচ্ছি রাজকীয় গাড়ি যাদের নাকি প্রয়োজন একদম ফুল।
জি ভাই, যাদের ছোট গাড়িতে বসে কোমর ব্যথা করে তাদের জন্য বড় গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ছোট গাড়িতে অনেকে আছে লম্বা মানুষ, বসে থাকতে থাকতে কোমর ব্যথা করে, তাদের জন্য একটা রিল্যাক্স কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, লম্বা গাড়ি কত? এটা মডেল এটা কত ভাইজান?
এটা ভাই মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশে।
আচ্ছা, চব্বিশে রেজিস্ট্রেশন এটা দুই হাজার চব্বিশে ভাইয়া,
জি ভাই, এবং মাইলেজ হচ্ছে মাত্র মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার। ভাই অলমোস্ট নিউ কন্ডিশনের একটা গাড়ি।
মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার। তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আসছিল পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, আজকের জন্য কত জাহিদ ভাই? চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
তো জাহিদ ভাই, দুইটা সিরিয়ালের গাড়ি দেখাইছি, ইনশাল্লাহ আমাদের কাছে আরো গাড়ি আছে, আমরা আরেকটা ভিডিওতে দেখাবো।
জি
তো জাহিদ ভাই এই পাশে আসেন একটু, ভিডিও শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি আমি, আপনি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে খিলগাঁও মডেল কলেজের অপোজিট সাইডে S A car centre.
S A car centre. অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর জাহিদ ভাই আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।